তো বন্ধুরা, আজকে সারাদিন ভিডিও শ্যুট করা হয়নি, তো চলো আমি যাচ্ছি যেখানে, তোমাদেরকেও সাথে নিয়ে যাই। তো হ্যাঁ, বলো তো আমরা কোথায় যাচ্ছি?
তো বন্ধুরা দেখো, আমরা কদম বাগানে আসছি। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো। দেখো কত রোদ আর গরম,
মানে ঘরে এতটা গরম লাগছিল যে মানে কি বলবো, বাইরে চলে আসতে হলো এই কদম বাগানে। যদিও এই জায়গাটাতে আসলে মনটা একদম শান্তি হয়ে যায়, মানে শীতল। তোমরা জানো গায়ের ছায়া, মানে গাছের ছায়া বা এসি ফ্যান, মানে সব কিছুরই আলাদা আলাদা একটা ঠান্ডা, মানে ঠান্ডা অনুভূতি, শরীরের জন্য আরামদায়ক। তো এই দেখো, আমার মনে হয় গাছের নিচে যে এই প্রকৃতির হাওয়াটা সেটা হয়তো বেস্ট। তো এটা সবারই মনে হয়, যদিও এসির হাওয়া মানে শরীরকে সঙ্গে সঙ্গে ঠান্ডা করে দেয়, তবুও বলতেছি। তো এখানে দেখো চলে তো আসলাম, কিন্তু কি বলবো বলো, গাছের উপরে একটাও ফুল নেই, শুধু বীজ, কদমের বীজগুলো। কারণ কিছুদিন আগে কদমের ফুল যখন ছিল তখন একটা খুব সুন্দর সেন্ট মানে আসতো কদম বাগানের, যে মানে কদমের ফুলের। এখানে দেখো দুই ভাই ওরা বসে বসে মোবাইল দেখতেছে, ওরা বেশ খানিকক্ষণ আগেই চলে এসেছে। তো আমি বলছিলাম যে ঘরের মধ্যে থাকতে হবে না, সারাদিন ফ্যানের হাওয়া খাওয়াও তো মানে কি বলবো, মানে বিরক্তকর লাগে, ঘরের মধ্যে থাকতেও ইচ্ছে করে না, আর হচ্ছে ফ্যানের হাওয়া সারাদিন খেতেও ইচ্ছে করে না। তো ভাবলাম যে এখন 1:30টার মতো বাজে আর আমার স্নান পূজাও হয়ে গেছে, তো চলো একটু কদম বাগানে বসে আড্ডা দেওয়া যাক। তো দেখো অনেকক্ষণ পরে
এই দেখো আমিও বসে পড়েছি। আজকে মানে এখানে আরাম আছে ছায়ার মধ্যে, কিন্তু আজকে একদমই হাওয়া নেই, এত গরম লাগ, 34 ডিগ্রি তাপমাত্রা আজকে। আর এতটা এই জন্যই এতটা গরম, আর হাওয়া নেই, মানে কোনো কোনো দিন হাওয়া ওঠায়, তো আজকে তো হাওয়া নেই এখানে বাগানে। এর আগেও আমি একবার আসছিলাম, গরুটা যখন ছাড়েনি তো তখনও হাওয়া ছিল না এখনও। তো চলো, তবু এখন একটু রোদটা কম আছে, তো গরুটাকে একটু করে বার, তো এখানেও পুরো ঘেমে যাচ্ছি, হাওয়া নেই, বেশিক্ষণ থাকা যাবে না, ঘরে যাব, কারণ এখানেও ঘেমে যাচ্ছি, একদমই হাওয়া নেই আজকে। ঠান্ডা ঠান্ডা আছে, আর রোদটা এখন কম বলে হাওয়া নেই, তবু একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
ভাবা যায় 34 ডিগ্রি সেলসিয়াস মানে আমাদের জলপাইগুড়িতে আজকে। তো দেখো ভাবছিলাম বাড়ি চলে যাব, তোমাদেরকে মানে ঘরে চলে যাব, কিন্তু না, একটু মানে কি বলবো, মানে তোমাদের সাথে ভিডিও মানে শেয়ার করতে করতেই দেখি এত সুন্দর ফুরফুরে হাওয়া উঠলো না, মানে অনেকক্ষণ হাওয়া দিছে, আর তারপরেও না মানে বেশ মানে কি বলবো আর ঘরে যেতে ইচ্ছে করলো না। তারপরে এখানে 2টা কি 2:30টার দিকে আমরা ঘরে গেছি, মানে এখানে অনেকক্ষণ ছিলাম। তো দেখো চারপাশে পরিবেশটা তোমরা একবার দেখো কি ভালো লাগতেছে। আর এই সমস্ত গরু এই ছায়ার মধ্যে বাঁধা ছিল, তো সবাই এখন আস্তে আস্তে মানে মাঠে দিয়ে দিয়েছে। আর এই দেখো ফুল গাছটাতে ফুলটা দেখতে বেশ লাগতেছে। আর তোমাদের দেখলে না গাছের পাতাগুলো, তো এখানে দেখো ছেলে মানে পাতা দুইটা নিয়ে কদমের পাতা, তো পাখির মতো উঠতেছে, ও বলে পাখি হবে। তো এখানে দেখো, তো এবার আমিও বসে পড়লাম, মানে দেখি কি এখন শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে, ঘরে যেতে ইচ্ছে করতেছে না, তো বসে বসে একটু মোবাইল দেখতেছি। এতক্ষণ ওরা মোবাইলে গেম খেললো, কার্টুন দেখলো, তো ভাবলাম আমিও একটু বসে বসে দেখি, তোরা একটু হাঁটাহাঁটি কর, খেল, সারাক্ষণ বসে থাকলে কি হবে মোবাইল দেখলে। তো কি বলবো বন্ধুরা বলো তো। আর এই দেখো রাজদীপ কিন্তু গাছে উঠছিল, গাছটা একদমই ছোট, গাছটা বড়, কিন্তু এই যে নিচের ডালের মধ্যে বাসা বাঁধছিল। তো জানি না এটা কি পাখি, তো রাজদীপ উঠে ও দেহ ভিডিও করে নিয়ে আসছে। তো বললাম যে নাম, কারণ ওর মা দেখলে চিৎকার কান্নাকাটি মানে কান্নাকাটি করবে পাখিটা, তো তাড়াতাড়ি ছিল না ওর মা, এই জন্যই সম্ভব হয়েছে গাছে ওঠা। তো দেখো অনেকক্ষণ পরে বাবা আমাদেরকে জল এনে দিল। তো একটু জল খাইলাম। তো যাই হোক, আমরা বলিনি, যদিও ও তো কদম বাগানে আসছিলো, তো সাথে করে একটা বোতল নিয়ে আসে। তো আমি দেখো একটু মুখটা ধুয়ে নিলাম আর হচ্ছে জল খেয়ে নিলাম। আর ওর বাবা বললো যে গরুটা পরে বাইন্ধে দিও, আমি বললাম তুমি দিয়ে যাও <laughs> বাইন্ধে। তো চলো ওর বাবা গরুটা মাঠে দিয়ে আসলো। আর এখন বললাম না 2:30 বাজে, তো চলো এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে একটু মানে ওদেরকে ঘুম পাড়াবো আর আমিও একটু ঘুমাবো। কি বলবো, যেতে ইচ্ছে করছিল না, অনেকটা ঠান্ডা লেগে গেছিলো।
জল খাইনি, ও ম্যাঙ্গো ফুটি খাচ্ছে। তো বন্ধুরা দেখো, তখন বাড়ি চলে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ওরা ঘুমাবে, তো আমি একটু শুবো। টাটা।